নাফরমান যখন আপনার মৃত্যুর মুখোমুখি হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আটার মধ্যে আটা, আটার কাই, এটার মধ্যে যদি কোনো লোহার আংটা দিয়া, এরকম চার মাথাওয়ালা আংটা দিয়া যদি চাপ দিয়া এটার থেকে আপনার টাইনা উঠায়, তাইলে যেরকম আটা বিভিন্ন সিরা বিরা অংশ এটার মধ্যে লাগবে কি না? আবার কিছু আটা তো থাইকেই যাবে। মনে করেন এটা আটার কাই, কাই বোঝেননি কিতা কোন কাই, তো এইটার মধ্যে একটা ওই সহজে বুঝবেন, নৌকা নৌকা জাহাজের নোঙ্গর, এইটা এটা এরকম লোহার ইয়াওয়ালা না, আংটাওয়ালা না, কতটি, তো এইটারে যদি এটার মধ্যে চাপ দিয়া টান মারে বা উঠায়, তাহলে ওইখান থেকে সিরা আটার কাইয়ের অংশ এটার মধ্যে লাগবে কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমানের শরীর থেকে রুহুটা এইভাবে ফেরেশতা এ মনে হবে যেন আংটা মারছে, নোঙ্গর মাইরা টান মারছে, তো শরীরের ভেতর থেকে ছিঁড়া ভিড়া তার রুহুটা বের হয়ে যায়। এই নবীজি এই উদাহরণটা দিচ্ছে। মনে হবে যেন আটার কাইয়ের ভেতর থেকে ছিঁড়া নাফরমানের রুহু বের হবে। আসমানের দিকে তুলতে চাইবে ফেরেশতা, আসমান থেকে ফিরিয়ে দেবে, সাতবক জমিনের নিচে পৌঁছায় দিবে। এরপরে সেখানে আল্লাহর নিকৃষ্ট বান্দাদের যে লিস্টি সিজ্জিন, তো সেখানে এই নাফরমানের নামও উঠাবে, উঠাই আবার তাকে তার কবরে আনা হবে। আইনা ফেরেশতারা এবার তাকে এই তিনটি প্রশ্ন জিজ্ঞেস করবে। আবার সে তিন প্রশ্নেই বলবে হা হা লা, হায় হায়, আমি জানি না, আমি তো কিছুই বলতে পারতেছি না। তোমার রব কে? না, আমি তো জানি না আমার রব কে। আমার তো কোনো রব ছিল না, আমার তো যখন যা মন চাইছে আমি তাই করছি, আমার আবার রব কি? আমার রব আমার খোদা, আমার নফস, আমার মনের চাহিদা। কোরআনুল কারীমের মধ্যে আছে, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া। আল্লাহ তাআলা বলেন, বন্ধু দেখবেন অনেক লোক আছে এমন যাদের মনের চাহিদা, মনের ইচ্ছা, এটাই তার খোদা, এটাই তার খোদা। যেটা মন চায় এটাই করে, যেটা মন চায়, কি হালাল কি হারাম, কি জায়েজ কি না জায়েজ, কি বৈধ কি অবৈধ, কিচ্ছুর কোনো বাছ বিচার নাই। মরবে এই কোনো চিন্তা নেই। অনেক নওজোয়ান, তাদেরও জিন্দিগি এরকম গুনাহ করতে করতে শরীর, দেহ, মন ফসাইয়া লাইছে সোজা। বেড়ি দেখতে দেখতে, নারী দেখতে দেখতে, অশ্লীল ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে চোখ শেষ, কান শেষ, জিন্দিগি শেষ। আর মাঝ বয়সী লোক হারাম খাইতে খাইতে সুদের টাকা, ঘুষের টাকা, বাটপারির টাকা, মিথ্যার টাকা, ওজনে কম দিয়া এই সিটারি মিশা কথা কইতে কইতে শরীরটা ফসায় রেখেছে, শরীরটা ফসায়, হাসতে হাসতে মিশা কথা, ঠান্ডা মাথায় বুঝা শুই না সুদের টাকা নেয়, কাদ্ধার কেন? এটা যে অন্যায়, এটা যে পাপ, এটা যে আল্লাহর নিষেধ, এইটাও ভাবে, এইটাও ভাবে না। কি আশ্চর্য, মানুষ এত বড় মুতাকাব্বির হয় কিভাবে, অহংকারী হয় কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হকের বিপরীত, মানে কোরআন সুন্নাহর আলোকে যেটা হক, সঠিক, সহি, এর উল্টো যে করে সেই অহংকারী। বাতারুল হক, অহংকার। আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। আর রব্বুল আলামিন বলেন, শুনে নাও বান্দা, সমস্ত অহংকারীর ঠিকানা শুধুই জাহান্নাম। অহংকারী শুধু গাঁড়ফাঁক দেয় যে বেটা, এবারে অহংকারী কয় না, প্রত্যেক নাফরমান অহংকারী। কথা বোঝেন নাই? প্রত্যেক সুদখোর অহংকারী, প্রত্যেক ঘুষখোর অহংকারী, প্রত্যেক মিথ্যাবাদী অহংকারী, প্রত্যেক মদখোর অহংকারী, প্রত্যেক জুয়ারি অহংকারী, প্রত্যেক ব্যভিচারী জেনাখোর অহংকারী, প্রত্যেক পাপী, আমিও আপনিও, যে পাপ করে সে অহংকার, সে অহংকার।
তো বড় নিকৃষ্টভাবে তার রুহুটা তার শরীর থেকে ছিঁড়ে বিড়ে ফেরেশতা নিয়ে আসে, আর নিকৃষ্ট বান্দাদের নামে নাম লেখা হবে। কবরে এনে তিনটা প্রশ্ন করলে একটার উত্তর দিতে পারবে। এই তখন পরিষ্কার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তখন বলবে, কাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যা বলছে। আমার বান্দা কি বলেছে? মিথ্যা বলেছে। এনে মজার বিষয় শুনেন, এ কথার মানে কি? এ কথার মানে হলো আল্লাহ তাআলা বলেন, বলবেন, ওই এখানে ভান ধরছে, ওই বলতেছে সে জানে না, রবকে সে জানে না, দিন কি সে জানে না, ইনি কে, নবীকে চিনে না, জানে না। আল্লাহ বলে না, এটা তো হইতে পারে না, আমি তো তার কানের মধ্যে লক্ষবার আমার নাম শুনাইছি, আমি তো তার কানে লক্ষবার ইসলামের আহ্বান পৌঁছাইছি, আমি তো তার কানে কোটিবার আমার রসুলের নাম পৌঁছাইছি। ওনাকে না চিনার, ইসলামকে না চিনার, আমি আল্লাহকে না চিনার তো কোনো কারণ হইতে পারে না। হেতি দিয়ে অঙ্ক আমি চিনি না, আমি জানি না। আল্লাহ তাআলা বলে বাটফার জীবনভর বাটফারি করতে করতে এখনো মিথ্যা বলতেছে। বুঝছেন না আপনি? অর্থাৎ সে বাস্তবিক অর্থেই চেনে না, ব্যাপারটা কি এমন? হ্যাঁ, সে এখানেও মিথ্যা বলে। এই জন্য আল্লাহ তখন বলবেন, ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আমার এই নাফরমান বান্দার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আগুনের বিছানা কবরের মধ্যে, কবরের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক তার গায়ে পরায় দাও। আপনার ওই কাফনের কাপড় না, আগুনের পোশাক পরিয়ে দাও। আর জাহান্নামের সাথে তার কবরে দরজা খুলে দাও। দরজা সাথে সাথে ফেরেশতা এই হুকুম পালন করবে। আর এই হুকুম পালন করে তার কবরে যখন জাহান্নামের হাওয়া আসবে, জাহান্নামের পোশাক আর বিছানা বিছিয়ে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন, ভয়ানক একটা কথা বলছেন, আহ আল্লাহ আমার এই নফস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, একটু আগে তো বলছে যে বান্দা নেককার প্রশ্নের জবাব দিতে পারছিল তার কবরটা কি হয়েছিল? প্রশস্ত হয়েছিল। কত হাত? সত্তর হাত প্রশস্ত হয়েছে। কিন্তু এখন এই নাফরমানের কবর কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মাটি তারে এমন জোরে একটা চাপ দিবে, হাত্তা তাখতালিফা আদলাউহু, তার ডান দিকের হাড্ডি পাঁজর বাম দিকে, বাম দিকের গুলো ডান দিকে চুরমার হয়ে যায়। খালাস। কি ভাবছিস নাফরমান? কি ভাবছিস? কি দুনিয়া ভোগ করার জন্য মিথ্যা বললি? দুনিয়া কি ভোগ করলি? কি দুনিয়া ভোগ করলি? কি দুনিয়া? আল্লাহ যদি সুস্থ স্বাভাবিক না রাখে, কই অর্থ, বিত্ত, টাকা, সম্পদ, ক্ষমতা মানুষের নিরাপত্তা দেয়? কথা বলেন না কেন? তো কই দিল? কই দিল? কই? অর্থ, বিত্ত, ক্ষমতা এটাই যদি নিরাপত্তা দিত তো ভাগলো কেন? কথা বলেন না কেন? ভাগলো কেন? বাকিগুলো ভাগতেছে কেন? হ্যাঁ, চোদ্দ গোষ্ঠী ভাগিয়ে গেল কেন? আল্লাহ তাআলা প্রমাণ করছেন, বান্দা তুমি ভুল বুঝছ, ক্ষমতা, টাকা এটা মূল বিষয় না বান্দা। আমি যদি স্বাভাবিক রাখি, বাঁচতে দেই, সুখে থাকতে দেই, আমি যদি নিরাপদ রাখি তাইলেই নিরাপদ, নাইলে দুই পয়সার বেল নাই বেটা তোর। বেটা তোর ক্ষমতা, তোর অহংকার, তোর মাতব্বরি, তোর বড়াই, তোর গর্বের আমি আল্লাহর সামনে কানা করি কোনো মূল্য নাই। আছে কোনো মূল্য? না না, কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। আগে ছোটবেলায় শুনতাম টাকা থাকলে বাঘের চোখ পাওয়া যায়। কো বাঘের চোখ কই পাওয়া যায়? টাকা সহজে ধরা খায়, টাকা শুদ্ধ ধরা খাইতে আছে, তো তো বাঘের চোখ পাইল না। কি ব্যাপারটা কি? টাকা থাকলে না বলে বাঘের চোখ পাওয়া যায়? টাকার জন্য তো পাগল হয়ে আছেন, আমিও আপনিও। পারেন না দুনিয়া সিরা খাইয়া লাইবেন, টাকাই সমাধান দিবে, টাকাই নিরাপত্তা দিবে। কই নিরাপত্তা দিল কই বলেন? আল্লাহ তাআলা আর কেমনে দেখাইলে আমরা বুঝতাম?
আর কি দেখাইলে আমরা বুঝতাম, আর কেমনে দেখাইলে আমরা বুঝতাম যে দুনিয়া নিয়া অহংকার করতে নাই, ক্ষমতা নিয়ে অহংকার করতে নাই, ব্যক্তি হোক দল হোক, একজন হোক দল হোক, কেহই দুনিয়ার কোনো ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, শরীর, স্বাস্থ্য, যৌবন নিয়ে অহংকার করতে নাই। এটাই বাস্তব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি জানো অহংকার করো না। আল্লাহ বান্দাকে বলছে, বান্দা অহংকার করো না, বললাম তুমি জানো না আমি আল্লাহ তোমার আগে সম্পদেও বেশি ছিল, শক্তিতেও বেশি ছিল, এমন অসংখ্য ব্যক্তি না শুধু জাতিকে গোটা আমি শেষ করে দিই। তুমি কার লগে মাতবরি করো? কথা বোঝেন নাই? তুমি কার সাথে, তুমি কিতা? ফেরাউনের মতো ব্যাটারে হোতায় রাখছি আমি, নমরুদের মতো ব্যাটারে হোতায় লাইছি, কৌমে নূহ, কৌমে লুত, কৌমে সামুদ, কৌমে শুআইব, একটা আসার দিছি, শেষ করে দিছি আমি আল্লাহ। তুমি কে? অহংকার করো, মাতব্বরি করো। এই জন্য বাপ, তো ওই ব্যক্তি তখন এই যতদিন পর্যন্ত হাসরের মাঠ কায়েম না হবে ততদিন পর্যন্ত আল্লাহ তো সিদ্ধান্ত দিয়েই দিল, এবার তার কবরের মধ্যে আযাব চলতেই থাকবে। বিষধর সাপ, বিচ্ছু, অন্ধকার ঘর কামড়াইতেই থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বহুদিন আপনাদের এই বয়ানে আমাদের এখানে আমি বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর প্রতিদিন মানুষকে ডাকে, ডাইকা ডাইকা বলে, শোনো, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, পোকামাকড়। আমি হাসতে হাসতে বলতেছিলাম মাস্টার সাহেবের ওই দিন মনে নাই কি চমৎকার লাইটিং করছেন, এই তো উপরে লাশের একটা ঘর বানাবে নিয়ত করছে এসিওয়ালা, কিন্তু কবরের ভিতরে লাইটের ব্যবস্থা করবে, কবরের ভিতরে এসির ব্যবস্থা করবে কে? এটা আপনারা পারবেন না। এটা আপনারা আরো টাকা দিলেও কি আপনারা কালেকশন সাত লাখ না সাত কোটি টাকা কালেকশন করলেও আপনারা কবরের ভেতরে বাতিও জ্বালাইতে পারবেন না। কবরের গরম তীব্র হাওয়া ঠান্ডাও করতে পারবেন। কবরের ওইখানে বাতি জ্বালাইতে হইলে, ওইখানে আপনাকে ঠান্ডা করতে হলে আপনার সেজদা, আপনার বন্দেগি, আপনার গোলামি ছাড়া আর কিচ্ছু কাজে আসবে না।
তো এই লম্বা সময় কবরের মধ্যে পড়ে থাকতে হবে জাহান্নামের আযাবের ভিতরেই। চিন্তা করে দেখেন তো, চিন্তা করে দেখেন। আচ্ছা, আপনি একটা মিনিট আমার কথা শেষ, কল্পনা করেন নূহ আলাইহিস সালামের জামানায় যে মানুষগুলো মারা গেছে তারা আজকে কতদিন যাবৎ কবরে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে মানুষগুলো কবরে আছে তারা আজকে কতদিন, খবর আছে কোনো? হাদিসের বর্ণনা দ্বারা বোঝা যায়, মুহাদ্দিসিনে কেরাম বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় সর্বশেষ যেই ব্যক্তি শেষ কবরে যাবে, ইসরাফিল ফুঁ দিলে পৃথিবী কেয়ামত হলে এই শেষ ব্যক্তি যারা কবরে যাবে শেষ টাইমে, হতে পারে হতে পারে তারাও কবরে অপেক্ষা করতে হবে চল্লিশ হাজার বছর। তো এখনকার ওয়ালারা, এখনকার ওয়ালারা তো নূহ আলাইহিস সালামের জামানার হেরা, ইব্রাহিম আলাইহিস সালামের জামানার, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার হেরা, আমাদের চোখের সামনেই তো গেছে গা দেড় হাজার বছর। আমাদের চোখের সামনে তো আমরা কাছে তো এখন হিসাব আছে দেড় হাজার বছর। তো আবু জেহেল কবরের মধ্যে ফিডা খাইতেছে যে কত বড় বছর, আবু লাহাব আজকে কত বছর ফিডা খাইতেছে, কি ছোটখাটো ফিডা আছে দেড় হাজার বছর। আরো কত কাল অপেক্ষা করবে কে জানে, কেয়ামত কখন হবে আমরা কেউ জানি? জানি। তাইলে বাপ আমার, চলেন এবার তর্জমাটা শেষ। তো আল্লাহ তাআলা বলেন কবরের আযাব, আখিরাতের আযাব, জাহান্নামের আযাব বান্দা নিজের থেকে নিজে চাইও না, মস্কারি করিও না এটারে, না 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 না, এটা ফাতরামি মনে করো না, ফাতরামি মনে করেন কিছু ভিডা নাহলে খাইলে আমার কি হুজুর, হ্যাঁ বাবা মনে হয় একটা ফাইজামি না করতেছেন আপনি, আপনি জানেন না এটা কার শাস্তি, এটা আল্লাহর শাস্তি। কার শাস্তি? এই জন্য আল্লাহ বলেন বন্ধু, ওরা আপনার কাছে আযাব চাচ্ছে, আপনি বলে দেন আযাব আসবে, আর যেদিন আযাব হবে প্রকৃত আযাব হাসরের ময়দানে, সেদিনের একদিন হবে পঞ্চাশ হাজার বছর। আযাব কবরে হবে, আযাব আখিরাতে হবে, জাহান্নামে হবে। তো আল্লাহ তাআলা বলেন নবী আপনাকে তারা বিদ্রুপ করুক, অস্বীকার করুক, ফাসবির সাবরান জামিলা, আপনি অত্যন্ত ভদ্রচিতভাবে সবর করেন। আপনি আপনার মিশন, আপনার ফিকির, আপনার মেহনত, আপনার বলা, আপনার দাওয়াত, আপনার আহ্বান আপনি বলতে থাকেন।
যা মানুষজন শুনতেই চায় না, কইতাম না, না না, এই কথা কইলে হবে। আল্লাহর কথার থেকে কি করা যায় না, রাগ করা যায় না। আমার আমার একজন মানুষও আমার কথা গ্রহণ করলো না, মুখের উপরে ছুঁড়ে মারল, অসুবিধা না, আমি আবার বলব। এটা হলো কি আল্লাহ পাকের কথা। ফসবির সাবরান জামিলা, আল্লাহ বলেন বন্ধু আপনি ভদ্রচিতভাবে চুপ, ধৈর্য ধরেন। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, আল্লাহ বলেন এই নাফরমানগুলো জাহান্নামের আযাব, আখিরাতের আযাবকে বড় বেশি দূরে মনে করে। ওয়া নারাহু কারীবা, আমি আল্লাহ কিন্তু দেখতেছি আযাব একদম কাছে। আল্লাহ যেন বলছে বন্ধু, আল্লাহ যেন বলছে বান্দা, ষাট বছর পার করে সত্তর বছর পার করে যখন কবরে যাবা, কবরের এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড, কবরের একটি রাত মনে হবে পিছনের সত্তর বছরের তুলনায় কবরের এক রাত মনে হবে লক্ষ কোটি বছর, আর এটা মনে হবে সামান্য। তখন বুঝবা কোরআনে আছে আল্লাহ তাআলা হাসরের ময়দানে নাফরমান আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করবে, আমার বান্দা দুনিয়ায় কতদিন ছিলা, কয়দিন আছিলা? কবর থেকে যখন হাসরে উঠবে বান্দা বলবে লাবিসনা ইয়াউমান আও বাদা ইয়াউম, আল্লাহ দুনিয়াতে ছিলাম হয়তো একদিন অথবা একদিনের চাইতে কম, হয়তো ছিলাম চব্বিশ ঘন্টা, নয়তো ছিলাম আঠারো ঘন্টা বারো ঘন্টা। আরে কও কি, তুমি না ষাট বছর আছিলা? না আমি না, তাহলে মনে অন্য কেউ। এত কম মনে, এত কম মনে। সত্তর বছরের সুখের কথা জাহান্নামের এক মিনিটের এক সেকেন্ডের গরম বাতাস বুকে লাগবে। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা ষাট বছর তো দুনিয়াতে সুখে কাটাইয়া আসছো না? আল্লাহর বান্দা তখন নাফরমান বলবে, হাদিসে আছে, আল্লাহর কসম বান আল্লাহ, আমি আমার দুনিয়ার হায়াতে সুখ কি জিনিস আমি জীবনে দেখি নাই। অর্থাৎ জাহান্নামের এক সেকেন্ডের গরম আযাব তার ষাট বছর ভুলাই দিবে, একের ভুলেই যাবে, সে ভুলেই যাবে। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। অতএব বাবা এটাই ইনসাফের কথা। আল্লাহ তাআলা বলেন ওরা মনে করে দূরে, আমি দেখি কাছে। ইয়াউমা তাকুনু সামাউ কালমুহল। আল্লাহ বলেন যেদিন ইসরাফিল ফুঁ দিবে, হাসরের মাঠের প্রস্তুতি হবে, সেদিন কিয়ামত শুরু হবে, আসমান গলিত তামার মতো গলে গলে পড়বে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহন, সবগুলো পাহাড় পর্বত পশমের মতো তুলার মতো উড়ে উড়ে চতুর্দিকে উঠতে থাকবে। ওয়ালা ইউসআলু হামিমুন হামিমা ইউবাসসারুনাহুম। আল্লাহ বলেন কোন বন্ধু, কোন আপনজন, কোন পরিচিত ব্যক্তি আর অপর বন্ধু অপর পরিচিত জনকে কিছুই জিজ্ঞেস করবে না। ইউবাসসারুনাহুম, যদিও একে অপরকে দেখতে পাবে। এই কথাটা শেষ কথাটা বোঝেন, মানে আপনি কি বুঝেন এটা যে হাসরের ময়দানে আমরা রে মনে করেন আমরা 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 দাঁড় করাবো ইটালির মানুষের লগে না, বুঝছেননি হিসাবটা? আমারে খাড় করাবো কি লন্ডনের মানুষের লগে? জি না, আমি লন্ডনের মানুষের লগে দাঁড়াবো কিন্তু আমি চিনি হ্যাঁ করে, হ্যাঁ আমারে চিনে, এই আমরা লগে লগে দাঁড়াইবে। যার যার এলাকার যার যার মানুষকেই তার তার সাথে কি করবে, দাঁড়াবে। এই জন্য আল্লাহ বলছে ইউবাসসারুনাহুম, একে অপরকে দেখবে, দেখবে, চোখে দেখবে, ওই যে আমার স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, শালা, দুলা ভাই, বাবা মা, স্ত্রী, সন্তান, খোদার কসম আল্লাহ বলে সবাই সব পরিচিতকে দেখবে, কিন্তু ভয়ে আতঙ্কে পেরেশানিতে আযাবের ভয়ে কেউ কাউকে কিছুই জিজ্ঞেস করবে না, ভয় করে ফেল ফেল করে থাকে। ওয়ালা ইউসআলু হামিমুন হামিমা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আলহামদুলিল্লাহ কবরস্থানের জন্য মাহফিল করেছেন, আপনারা মহব্বত করে দান করেছেন, আপনাদের কবরস্থান সুন্দর করে সাজিয়েছেন। তো চলেন এবার সিদ্ধান্ত নেন, উপরটা তো সাজাচ্ছেন, চলেন এবার নিচেরটাও সাজান, কি বলেন? হ্যাঁ, উপরটা যেমন সুন্দর করে সাজানো হলো, প্রত্যেকে প্রত্যেকের নিচটা কবর মাটির ভেতরটা সেজদা দিয়ে, বন্দিগি দিয়ে, আল্লাহর হুকুমের মাধ্যমে গুনাহ ছেড়ে দিয়ে আমরা সাজাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ফরদাবাদ কেন্দ্রীয় কবরস্থানবাসীর রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের দানকৃত ব্যক্তিদের তালিকা নিম্নরূপ। দাতাদের নাম জনাব মোহাম্মদ মানিক ভূঁইয়া, মাহফিলের দিন সভাপতি ছিলেন উনি। কাজের সক মানে বাকি কাজের বাকি কাজের সকল ইট যা লাগবে ইনশাআল্লাহ উনি দেবেন, আলহামদুলিল্লাহ।